Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই ভ্লগটা কিছুটা হিন্দিতে হবে, কিছুটা বাংলায় হবে, কারণ Ariyan এর পোস্টমর্টেম রিপোর্টটা বেরিয়ে গেছে, যেটা কালকে রাত্রিবেলা থানা থেকে ফোন করে আমাকে জানানো হলো যে আজ যেতে বলেছে আনতে। তো ওর বাড়িতেও বলা হয়েছে, ওর বোনকে বলা হয়েছে, ওর বোন বলেছে যে আমাকে যেন রিপোর্টটা না দেয়, বাট থানা থেকে বলেছে যে রিপোর্টটা রুম্পা না আসলে কাউকে ওই দিতে পারবে না, কারণ আমাকে সাইন করে ওটা রিসিভ করতে হবে। তো একটা ভাইকে বলেছি আমাকে নিয়ে যাওয়ার জন্য থানাতে, তো ভাইটা বললো বারোটার পরে ছাড়া পারবে না। আর এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেও যাব, বৃষ্টি না হলেও যাব।
আমি তো নিচে গিয়ে খাওয়া দাওয়াটাও করিনি, মানে খেতে গেছি, মা বললো সকালবেলাটা রান্না করেনি, তো দুপুরবেলা মানে সকালে পান্তা যা ছিল তাই খেয়েছে সবাই বাড়িতে। দুপুরবেলাটা রান্না করতে বসেছে মা, তো আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, যার জন্য এই যে এই চিড়ে ভাজা সিঙ্গারা নিয়ে বসেছিলাম। সিঙ্গারা আমি খাই না, তবুও এত খিদে পেয়ে গেছিলো যে সিঙ্গারা নিয়ে চলে এসেছি বাধ্য হয়ে, মানে এত খিদে পেয়ে গেছে। তো আমি খেতে পারলাম না, খেতে বসেছি তখনই থানা থেকে ফোন করলো যে এক্ষুনি যেতে হবে। তো আমি রেডি হয়ে গেছি, স্নান করে নিয়ে এসে স্নান করে নেবো। তো এখন বেরোবো, চলো যেতে।
তো আমি তো রিপোর্টটা দেখাতে পারবো না, যেহেতু আমার ক্যাটাগরিটা আলাদা, আমি একজন ব্লগার, তো আমার লাইফস্টাইল আমি এখানে দেখাই, তো এইসব একদমই অ্যালাউ নেই। যারা অনেকে বলতো ফেসবুকে বলতো যে দাদা শেষ পিকটা দাও, তো আমার যে ক্যাটাগরি, আমি যে ক্যাটাগরিতে কাজ করি সেটাতে আমি ফটো, অ্যাক্সিডেন্ট ফটো, কোনো মানে খারাপ ফটো আমি আপলোড করতে পারবো না, তাহলে আমার চ্যানেলের প্রবলেম হবে, এটাই। তো রিপোর্টটা এটাই আছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর বুকে লেগেছিলো, মাথার এই পেছনে এখানে জায়গাটা লাগার জন্য ওর ডেথ হয়ে গেছে।
আমার ফোনে ব্যালেন্স ছিল না, আমি Ariyan কে ফোন করতে পারছিলাম না, Ariyan আমাকে ফোন করছিল, আর আমি ওয়াইফাই থেকে ওকে কল করবো, ওর নেট রিচার্জ ছিল না, যার জন্য আমি ওয়াইফাই থেকে ওকে কল করতে পারিনি। ও লাস্ট দুদিন আমাকে সারাদিনও ফোন করেনি, আমাকে ফোন করেছিল সন্ধ্যে ছটার সময়, আর তিনটে থেকে বৃষ্টি ছিল, খুব বৃষ্টি ছিল। সন্ধ্যা ছটার সময় আমাকে ফোন করে বললো যে मैं निकल गया। मैं बोला इतना जल्दी निकल गया? तो बोला कि बारिश पड़ रही है ना, बारिश देख के मैं जल्दी निकल गया। मैं बोला ठीक है। तो फिर मुझे बोला कि कुछ खाने के लिए चाहिए, तो मैं बोला नहीं कुछ खाने के लिए नहीं चाहिए, क्योंकि उस टाइम पैसा ज़्यादा नहीं था हमारे पास। तो मैं बोला नहीं कुछ नहीं नहीं चाहिए खाने के लिए। तो बोला बोल ना रुम्पा। मैं बोला नहीं नहीं कुछ नहीं चाहिए। फिर वो फिर बोला नहीं बोल रुम्पा, तो कुछ खाने के लिए बोलते तो मुझे बहुत अच्छा लगता है। तो बोला, फिर वही बोल रहा है चाउमीन लेके आओ, आइसक्रीम लेके आओ, मैं अच्छा खाती आइसक्रीम। तो मैं बोला ठीक है चाउमीन लेके आओ। तो बस कट कर दिया कॉल। तब वो बोला मैं हाशखाली में हूँ। तो हाशखाली से आने के लिए, मेरे घर में आने के लिए छः बजे अगर उठे तो सात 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 या साढ़े सात आठ बजे तक मेरे घर में रहती है। हाशखाली से ज़्यादा दूर नहीं है मेरा घर। তারপর আবার ও খিচুড়ি খেতে চেয়েছিল, আমি খিচুড়ি রান্না করতে গিয়ে দেখি বোন চাউমিন করছে। তো আমি বললাম এবার ফোন করলে ওকে বলে দেবো চাউমিনটা যেন না আনে, বোন চাউমিন করছে। তারপর কিছুক্ষণ পরে আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে मैं चाउमीन लेकर आई। मैं बोला नहीं नहीं चाउमीन मत ले, मैं तेरे लिए खिचड़ी बनाया, तू बस जल्दी आ जा। और मैं बार बार এই কথাটা বলেছিলাম যে तू धीरे गाड़ी चला, रात होने दे, रात होना है तो होने दे, लेकिन तू धीरे गाड़ी चला के आना, क्योंकि स्कूटी पे इससे पहले भी तूने एक्सीडेंट किया था, स्कूटी का चाका बहुत स्लिप करती है, तू ध्यान से आना, रात होने दे लेकिन तू धीरे धीरे गाड़ी चला के आना। তো বলেছিল ठीक है ठीक है मैं आ खिचड़ी बनाया था, वो बहुत खुश हुआ था, बोला था कि ठीक है मैं आके खिचड़ी दबा के खाऊंगी। मैं बोला ठीक है तू आ जा जल्दी। बस ও সাড়ে দশটা সাড়ে দশটার দিকে ওর অ্যাক্সিডেন্টটা হয়েছিল। এবার আমার কথা এতক্ষণও কোথায় ছিল, হাঁসখালি থেকে আসতে আমার বাড়িতে আসতে বেশিক্ষণ টাইম লাগতো না। তো ও পরে আমি শুনেছিলাম, কিন্তু এখন শিওর হলাম ও বাড়ি ছিল, বাড়ি ঢুকেছিল, বগুলাতে, বগুলা বাড়ি ঢুকেছিল, ওখান থেকে ড্রিঙ্ক করেছিল, ওখান থেকে গাড়ি অনেক জোরে ছুটিয়েছিল, অনেক জোরে চালিয়েছিল। আর ওর গাড়ি চালানোর ধরনটা একদমই ভালো ছিল না, ভীষণ জোরে চালাতো গাড়িটা। তারপর গাড়াগোটাতে একটা গাড়ির সাথে ঘ্যাসও খেয়েছিল, তারপর কলাতলাতে ওর অ্যাক্সিডেন্টটা হয়। যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন আমাদের পাশের গ্রামের একটা ছেলে প্রথম দেখেছিল, সে ধরেছিল, তার কোলের মধ্যেই মানে তিনবার জোরে শ্বাস নিয়েছিল, তিনবার হা করেছিল, তারপর ওরা জল দিয়েছিল, জল দিয়েছিল তারপরে তারপর ওখানে মানে ওনার কোলেই মানে শেষ নিঃশ্বাস। তো এটাই হচ্ছে ব্যাপার যে ড্রিঙ্ক করেছিল। ওকে ও যখন ওকে যখন হসপিটালে আমি দেখতে যাই, আমার কাছে ফোন এসেছিল এগারোটার সময়। আমি যখন ওকে হসপিটালে দেখতে যাই তখন আমি তখন ভাবিনি যে ও আর নেই, আমি ভেবেছি হয়তো হাত পা ভেঙে গেছে। মা আমাকে বাড়ি থেকে দশ হাজার টাকাও দিল হাতে, যে কোথায় কি ডক্টরের কাছে লাগবে তুই নিয়ে যা সাথে করে। দশ হাজার টাকা দিল, পাশের বাড়ির একটা দাদাকে নিয়ে আমি গেছিলাম। তো হসপিটালে গিয়ে আমি শুধু বলছি ওর জ্ঞান নেই, ওর জ্ঞান নেই। আর ওরা কেউ কিছু কোনো কথা বলছিল না। আমি অনেকবার ওকে দেখেছি, অনেকবার দেখেছি, কিন্তু ততক্ষণে নেই। ওর ঠোঁট দুটো তো লাল ছিল, কালো হয়ে গেছিলো, ঠোঁট দুটো কালো হয়ে গেছিলো। আমি তাও বুকে হাত দিয়ে ধরেছি, কান পেতে দেখছি যে নিঃশ্বাস নিচ্ছে কিনা, মুখের কাছে মুখ নিয়ে দেখছি নিঃশ্বাস নিচ্ছে কিনা, না হালকা তাকিয়ে আছে। আমি বলছি, ও তো তাকিয়ে এইভাবে ঘুমিয়ে থাকে না, তাকিয়ে আছে কেন? বারবার ওদেরকে জিজ্ঞাসা করার পরে থানার লোকজন বললো যে নেই। তখন আমি ওখানেই চিৎকার করে কান্না করছিলাম, আর পাশে মানে পাশ থেকে রোগীরা পর্যন্ত চলে এসেছিল। আমি মানে ভাবতে পারিনি যে ও আর নেই, ভাবতে পারিনি যে ও আর নেই। বাবাকে নিয়ে ভীষণ টেনশন ছিল তখন, মানে নিজেকে সামলাবো না বাবাকে সামলাবো। আমার বাবার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো হসপিটালে। মা তো শুধু চিৎকার করেছিল। আমার এখনো মনে পড়ে ওই দিনটার কথা, আমি মনে করতে চাই না ওই দিনটার কথা। ওই দিনটার কথা মনে পড়লে আমার হাত পা ঠান্ডা হয়ে আসে। ওর পকেটের মধ্যে অনেকগুলো চকলেট পেয়েছিলাম, যে চকলেটগুলো তোমার ড্রিঙ্ক করার পরে খেলে মুখে গন্ধ থাকে না। ও রোজই খেয়ে আসতো, এটা নিয়ে ঝামেলা হতো। থানাতে যখন সাইন করতে গেছিলাম আমি, তখন থানা থেকে আমাকে বলেছিল যে ও ড্রিঙ্ক করে আসতো, Ariyan ড্রিঙ্ক করে আসতো, তুমি কিছু বলতে না? আমি বলেছিলাম হ্যাঁ, এটা নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হতো, কিন্তু ও শুনতো না। আমি বলতাম বাড়ি বাড়িতে এসে খেতে, কিন্তু ও খেত না। ওর সাথে আমার মেন ঝামেলাটা ছিল টিভিটা বিক্রি করে দিল আমাকে না বলে, ল্যাপটপটা বিক্রি করে দিল আমাকে না বলে, আইফোনটা বললো কোনো একটা প্রবলেম এসেছে, রিটার্ন রিটার্ন করেছে, কিন্তু আমি পরে জানতে পারি আইফোনটা বিক্রি করে দিল। তো টাকাগুলো কি করলো? টাকাগুলো মানে লোককে খাওয়াতো, বন্ধু বান্ধবকে খাওয়াতো, কিন্তু বন্ধু বান্ধব ওর বন্ধু বান্ধব ভালো ছিল না। ও যাদের সাথে মিশতো সব মাতাল, বগুলার কৈখালির ছেলেপেলে সব মাতাল। Ariyan এরকম ছিল না, এরকম ছিল না, কিন্তু ওর সঙ্গ দোষে মানে এরকম হয়ে গেছে। আর ও ও বিগড়ে যাওয়ার পেছনে সবার এক্স হাজবেন্ডের হাত আছে, এক্স হাজবেন্ডের হাত আছে। কারণ ও আমাকে বলতো যারা ওর সাথে মিশতো তারা সবাই অভিজিতের বন্ধু ছিল, সবাই বলতো। আমি ওকে বলেছিলাম যে দেখ ওদের সাথে মিশিস না, ওদের সাথে মিশিস না, ওরা ভালো না, হয়তো অভিজিৎ ওদেরকে তোর সাথে মানে মেশাচ্ছে তোকে আরো খারাপ করার জন্য, বলেছিলাম, কিন্তু শোনেনি। ও কেমন ছিল বলতো, এতটাই সাদা সিধে ছিল যে ওকে যে কেউ বোকা বানাতে পারবে, এতটাই সাদা সিধে ছিল। মানুষকে হেল্প করতে ভীষণ ভালোবাসে। আজ পর্যন্ত ও অনেককে হেল্প করেছে, কিন্তু ওর হেল্প কেউ করেনি। আজকে যে ও নেই, ও যাদের যাদের হেল্প করেছে তারা কিন্তু কেউ আসেনি আমার সাথে দেখা করতে, কেউ আসেনি। তো এই হচ্ছে ব্যাপার। তারপর ওর ফ্যামিলি থেকে যখন ওর সাথে আমি সারাক্ষণ ছিলাম, রাত্রেবেলা হসপিটালে থাকতে দেয়নি, মেয়ে ছেলে বলে হসপিটালে থাকতে দেয়নি রাত্রেবেলা। আমি সারা রাত্রি কান্না করেছি, সারা রাত্রি বোন আমার মাথা টিপে দিয়েছে যে আমি ওর জামা জামা প্যান্টগুলো নিয়ে মানে শুয়ে শুয়েছিলাম, সারা রাত আমি শুয়েছিলাম ওর জামা কাপড়গুলো নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বেরিয়ে পড়েছি, ড্রেসও চেঞ্জ করেছিলাম না, বেরিয়ে পড়েছি যে ও একা রয়েছে হসপিটালে, আমাকে যেতে হবে। আমি বেরিয়ে গেছিলাম, আমার সাথে কে যাবে? মামিকে পাঠিয়ে দিল, একটা ভাই ছিল তাকে পাঠিয়ে দিল, আমার পেছন পেছন গেল ওরা। আমি থানাতে গেছি, ওখানে হসপিটাল থেকে নিয়ে ও হসপিটাল থেকে নিয়ে ওকে নিয়ে থানাতে গেছি। থানাতে ওর বডি আমার সামনে রয়েছে। ওর মামা আমাকে ফোন করে বলছে তুমি যদি বডি না পাঠাও তোমার নামে কেস করে দেবো। তখন বডি আমার সামনে রয়েছে। আমার সত্যি কথা বলতে আমাদের তো কেউ নেই, আমার বাবা একা। মানে ওই সময়টা যা গেছে আমার উপর দিয়ে, শুধুমাত্র আমি জানি আর উপরওয়ালা জানে। ওর বোন ওরকম বলেই যাচ্ছে, এখনো অব্দি ওরা সবাই আমাকে সোশ্যাল মিডিয়াতে গালিগালাজ করে, এখনো অব্দি গালিগালাজ করে। আমি কিছু বলি না, ইগনোর করে দিই। আর ওর ফ্যামিলির লোকজন সবাই জানে যে আমি ওর জন্য কি ছিলাম আর ও আমার জন্য কি ছিল। আর তোমরা অনেকেই বলছো যে Ariyan এর স্বপ্ন টপ্ন কিছু না, আমি আমার আমার জন্য আমি মজা করে বেড়াচ্ছি, এনজয় করে বেড়াচ্ছি, তার জন্য আমি ভিডিও করছি Ariyan এর নাম নিয়ে। তো তোমাদেরকে আমি বারবার বলবো, তোমরা প্লিজ আমার আইডির প্রথম দিকের ভিডিওগুলো একটু দেখো, প্রথম দিকের ভিডিওগুলো দেখো। ভিডিও করাটা কার বেশি আগ্রহ ছিল, আমার না Ariyan এর আগ্রহ ছিল বেশি, একটু গিয়ে দেখে নিও তোমরা। আর যে বলছো না Ariyan এর কি, তো তোমার তোমার বর মারা গেছে, তুমি নাচ করছো, তুমি হাসছো, এই এটা না একটা ক্যামেরা, ক্যামেরার পেছনে কি হচ্ছে তোমরা এসে কেউ দেখছো না, ক্যামেরার পেছনে কি হচ্ছে। আজকে আমার হাজব্যান্ড নেই, তিন মাস হয়ে গেছে। দু মাস যখন ডিপ্রেশনে ছিলাম আমি, তখন তোমরা কোথায় ছিলে? দু মাস আমি ঘর থেকে বেরোতাম না, কারোর সাথে কথা বলতাম না। আমি এখনো অব্দি খাই না, এখনো অব্দি পেট ভরে কটা খেতে পারি না, খাই না আমি এখনো অব্দি। যারা আমাকে চেনে, কাছ থেকে চেনে, জানে, তারা জানে, শুধুমাত্র তারা জানে। আর এই যে বলো না Ariyan মারা গেছে, মারা গেছে, ভীষণ খারাপ লাগে কথাটা শুনলে। আমি কি মনে করে মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি জানো তো, ও আছে, আছে, ও ও আছে, আমার সাথেই আছে। ন মাস যে আমার সাথে ছিল না, ন মাস হায়দ্রাবাদে কাজ করেছিল, ন মাস আমরা আলাদা ছিলাম। আমি ওটা ভেবেই আছি যে এখনো ও বাইরে কাজ করছে, এর জন্য আরো বেশি করে জোরটা পাচ্ছি, এটা বেশি করে জোরটা পাচ্ছি। এটা এরকম বলো না যে Ariyan নেই, বলো Ariyan আছে, ভালো লাগে Ariyan আছে। কিছু কমেন্ট এসছে যেগুলো কমেন্ট রিপ্লাই নিয়ে একটা ভিডিও বানাবো, এই ভিডিওতে করতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো কমেন্টের রিপ্লাই নিয়ে অবশ্যই ভিডিও বানাবো, খুব তাড়াতাড়ি বানাবো।
আর হ্যাঁ, ড্রেসের কথা বলছো, একটু ভালো করে দেখো, Ariyan যখন বেঁচে ছিল তখনও কিন্তু আমি ওই ধরনের ড্রেস পরেছি, ভালো করে দেখো একটু। ড্রেস নিয়ে কখনো কাউকে কিছু বল-, বলো না, কারণ ড্রেস, একটা ড্রেসে না মানুষের ক্যারেক্টার বোঝা যায় না সে কেমন। আর আমি অবশ্যই বলবো যে আমি আমার ক্যারেক্টার সার্টিফিকেট তোমাদেরকে দেবো না, আমার যত হেটার্স আছে আমি তাদেরকে দেবো না আমার ক্যারেক্টার সার্টিফিকেট, কারণ আমি জানি আমি কি, আর আমার মা বাবা জানে আমি কি, আর আমার হাজবেন্ড জানতো আমি কি। আমি যদি সেই ধরনেরই মেয়ে হতাম তাহলে আমার হাজবেন্ড আমার সাথে থাকতো না, চলে যেত। চার বছর ছিলাম ওর সাথে, চলে যেত আমাকে ছেড়ে, কারণ ও দেখতে সুন্দর ছিল, হ্যান্ডসাম ছিল, ওর পেছনে অনেক মেয়ে পড়েছিল। আমার ক্যারেক্টার যদি খারাপই হতো তাহলে ও আমার সাথে থাকতো না, হাজার হাজার আমার থেকে বেটার মেয়ে ও পেয়ে যেত, বেটার পেয়ে যেত। আর এই যে ওর ফ্যামিলি থেকে বলছে না আমি ওর টাকা আহ, মেরে খাই খেয়েছি, তো ওর ফ্যামিলিকে আমি বলবো उसके पास कितना पैसा था आप लोगों को पता है अच्छे से। वो मेरे पास चार साल था, मेरे घर में चार साल था। और यूट्यूब यूट्यूब से तो मैं अभी वो मरने के बाद मुझे पैसा मिल रहा है, इससे पहले तो कोई पैसा नहीं मिला, मुझे नहीं मिला, लेकिन Ariyan को मिला। वो तो कभी मुझे नहीं दिया, मैं मांगा भी नहीं। जब भी मुझे कोई ज़रूरत पड़ती कोई चीज़ का, मैं उसको बोलती वो देती, लेकिन हाथ पे पैसा नहीं देती वो। और उसके फैमिली के लिए क्या क्या किया या नहीं किया ये सिर्फ Ariyan जानती है और उसके फैमिली भी जानती है। उसकी मामा थर्टीन थाउजेंड दिया था, दे के बोला था मैं थर्टीन थाउजेंड दिया, वो पैसा क्या किया, वो पैसा से आप बॉडी भेज दो। लेकिन Ariyan थर्टीन थाउजेंड लिया, मुझे पता नहीं था। और मेरी दादा तो एक लाख दिया था, मेरी दादा तो कभी नहीं बोला, मुझे भी कभी नहीं बोला कि Ariyan ने एक लाख दिया, वो भी मुझे पता नहीं था। वो मरने के बाद मुझे पता चला कि मेरे दादा के पास से, मेरे मासी के बेटा दादा के पास से एक लाख लिया, तब मरने के बाद मुझे पता चला। मेरे दादा तो कभी नहीं बोला था एक लाख लिया Ariyan मुझे दो। तो उसका फैमिली ऐसा है, उसका फैमिली का कैरेक्टर ऐसा है। ও Ariyan আমার মা বাবাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ। ওর যত বন্ধু আমাকে কল করছে হায়দ্রাবাদ থেকে, সবাইকে যখন আমি বলছি না ওর ফ্যামিলির কথা, সবাই বলছে ওর ফ্যামিলি আছে বলে তো আমরা কেউ জানি না। ওরা সবাই জানে আমার কথা আর আমার মা বাবার কথা। ওর মা বাবার কথা, ওর ভাই বোনের কথা কেউ জানে না। ওর হায়দ্রাবাদের যারা মানে জব করছে যেখানে ন মাস, বন্ধু বান্ধব কেউ জানে না ওর ফ্যামিলির কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। এরপর আসবো কমেন্ট রিপ্লাই নিয়ে, হেটার্সদের নিয়ে, যারা আমাকে বাজে মন্তব্য করেছো, বাজে কমেন্ট করে যাচ্ছ, তাদের নিয়ে আসবো কিছু কথা বলতে। তো এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আর বেশি বড় করতে চাই না। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, ভীষণ বৃষ্টি হচ্ছে, তো সাবধানে থেকো সবাই। আর আমি বারবার বলবো, আমার আজকে যা অবস্থা, যে অবস্থার মধ্যে আমি দাঁড়িয়ে আছি, আমার মতো অবস্থা যেন কারোর না হয়, কারো কোনো মেয়ের যেন না হয় এরকম অবস্থা। সবাই যেন ভালো থাকে, সবাই ভালো থেকো।